আমি কি হিন্দু, আমি কি মুসলিম, আমি কি খ্রিস্টান, আমি কি বৌদ্ধ, সে প্রশ্ন তো আসেনি। আমরা সবাই সম্মিলিতভাবে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ে যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছি। আমরা সবাই বাংলাদেশের মানুষ, বাংলাদেশের নাগরিক। আমরা এই দেশে আমার ধর্মীয় উৎসব স্বাধীনভাবে, নিরাপদভাবে, উৎকণ্ঠাহীনভাবে পালন করব। বলে ফেলেছেন, আমার আর অবশিষ্ট বেশি কিছু বলার নাই। আমরা আমরা বিগত গতকাল আমরা পাঁচটি পূজা মণ্ডপ পরিদর্শন করেছি। প্রতিটি পূজা মণ্ডপে আমরা অতীতে যে মণ্ডপগুলো পরিদর্শনে যেতাম, গতকালকে এবং আজকে এখনো চললো একটা দুটা মণ্ডপ পরিদর্শন করে এখানে এসেছি। আমি নিজে অনুভব করেছি, আমি আমার অভিজ্ঞতা থেকে বলতে চাই, আমার তিয়াল্লিশ বছরের রাজনৈতিক জীবন, এডিসনদার কথায় আমি একমত যে একটা পরিবর্তনের সুবাতাস বইতে শুরু করেছে, যে পরিকল্পিতভাবে আমাদের মধ্যে একটা বিভাজন তৈরি করে রাখা হয়েছে, এটা রাজনৈতিক কারণে। এই বিভাজনকে অপসারণে আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে এখানে এসেছি। গতকাল আমাদের জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব লায়ন হেলাল সহ আমরা বিভিন্ন মণ্ডপ পরিদর্শন করেছি কর্ণফুলীতে। আজকে গত বছর আমরা এখানে এসেছিলাম, আমাদের সাথে জোরদার কৃতি সন্তান হাজী ওসমানও ছিল। উমরায় থাকাতে ওসমান আজকে আমাদের সাথে নাই। যেখানে আমরা গিয়েছি আপনারা আমাদেরকে বিএনপি নেতাকর্মীদেরকে সাদরে গ্রহণ করেছেন, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই। গত বছর এখানে আমরা নেতৃ উপস্থিত নেতৃবৃন্দ ওসমান সহ এখানে এসেছিলাম। এই অনুষ্ঠানের, এই মণ্ডপের একটা ব্যতিক্রমধর্মী বিষয় আমি দেখেছি, সেটা হচ্ছে এখানকার যারা এই অনুষ্ঠানের সাথে, এই কমিটির সাথে জড়িত, আপনাদের ব্যবহার, আপনাদের সুশিক্ষা, আপনারা অন্যকে সম্মান জানানোর যে গুণ আপনাদের মধ্যে আছে, আমি মনে করি এটা একটা বিরল দৃষ্টান্ত। আমরা প্রফেসর এডিসন সাহেবের সাথে একমত হয়ে বলতে চাই, বাংলাদেশ সম্প্রীতির বাংলাদেশ। উনিশশো একাত্তর সালে আমরা যুদ্ধ করে তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এদেশ স্বাধীন করেছি। আমরা পাকিস্তানি হানাদার থেকে এদেশ মুক্ত করেছি। সেদিন যারা যুদ্ধ করেছে, যারা মুক্তিযোদ্ধা, অনেকে এখনো বেঁচে আছে, সেদিন কারো মনে প্রশ্ন জাগেনি, আমি কি হিন্দু, আমি কি মুসলিম, আমি কি খ্রিস্টান, আমি কি বৌদ্ধ, সে প্রশ্ন তো আসেনি। আমরা সবাই সম্মিলিতভাবে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ে যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছি। আমরা সবাই বাংলাদেশের মানুষ, বাংলাদেশের নাগরিক। আমরা এই দেশে আমার ধর্মীয় উৎসব স্বাধীনভাবে, নিরাপদভাবে, উৎকণ্ঠাহীনভাবে পালন করব, সেটা তো আমার নাগরিক অধিকার, গণতান্ত্রিক অধিকার, আমার সাংবিধানিক অধিকার। তাহলে এই যে বিভাজন, রিউমার সৃষ্টি করে, আপনি সোশ্যাল মিডিয়াতে দেখেন গত কয়েকদিন যাবৎ এই হবে সেই হবে, একটা রিউমার, একটা গুজব ছড়িয়ে আপনাদেরকে আতঙ্কিত করা হয়েছে। এটা রাজনৈতিক উদ্দেশ্যে করা হয়েছে পরিকল্পিতভাবে। আজকে নবমী, গতকাল আপনারা অত্যন্ত সুন্দরভাবে, নিরাপদভাবে, জাঁকজমকপূর্ণভাবে আপনারা কুমারী পূজা শেষ করেছেন। সারা বাংলাদেশের কোথাও কোনো অসুবিধা হয়নি। আজকে নবমী শেষ পর্যায়ে এখনো বাংলাদেশের কোনো জায়গায় টু শব্দ হয়েছে আপনাদের অনুষ্ঠান পালন করতে গিয়ে, এই উৎসব পালন করতে গিয়ে, সেরকম কোনো সংবাদ আমাদের কাছে জানা নাই। আপনাদের সবচেয়ে বড় উৎসব, সবচেয়ে পবিত্র উৎসব সফল হওয়ার জন্য সুন্দরভাবে যাতে আপনারা এই অনুষ্ঠান সম্পন্ন করতে পারেন, এই উৎসব করতে পারেন, বিসর্জন পর্যন্ত সারা বাংলাদেশে জনাব তারেক রহমানের নির্দেশে আমাদের বিএনপির নেতা কর্মীরা সারা বাংলাদেশে আপনাদেরকে নিরাপত্তার জন্য দায়িত্ব পালন করে যাচ্ছেন। এডিসনদা যেটা বলেছেন, ডাঙ্গাছড়ির নেতা কর্মীরা আপনাদেরকে সহযোগিতা দিয়ে যাচ্ছেন, সার্বিক সহযোগিতা করে যাচ্ছেন নিরাপত্তা সহ। গতকাল আমরা শিকলবাহাই শাহমীরপুরে, জুলদাই, বড়ডান, দৌলতপুরে, কৈনপুরায় বিভিন্ন মণ্ডপ পরিদর্শন করতে গিয়েছি। আমার একটা জিনিস ভালো লেগেছে, সব জায়গায় দেখেছি উৎসব মুখর পরিবেশ, সবাই আনন্দ সহকারে জাঁকজমকপূর্ণভাবে আমার হিন্দু ভাইয়েরা বোনেরা এই উৎসব পালন করে যাচ্ছে। এবং আমি আশা করি যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জনাব তারেক রহমানের নেতৃত্বে সরকার গঠন করে, আপনাদের এই উৎসব, আপনাদের এই গণতান্ত্রিক সাংবিধানিক অধিকার আগামী দিনে আরো শক্তিশালী হবে। আমি আপনাদেরকে বলতে চাই যে সামনে যে আমাদের যে জাতীয় সংসদ নির্বাচন ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে হবে, এখানে আপনারা ভোট দিতে যাবেন, আপনারা ভোট দিবেন, সেটা আপনাদের নাগরিক অধিকার। আপনারা কাকে ভোট দিবেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়, এখানে কারো হস্তক্ষেপ করার কিছু নাই। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদের স্বাধীনতায় বিশ্বাস করি, কিন্তু আপনারা ভোট কেন্দ্রে যাবেন, এবারে এবার আপনার ভোট আপনি দিতে পারবেন। এবার আর রাতে ভোট হবে না, দিনে ভোট হবে। আপনার ভোট আপনি দিবেন, আপনি একজন ভোটার, আপনি একটা ভোট দিতে পারবেন, আমি একটা ভোট দিতে পারবো। ওই দিন শেষ, চব্বিশের পাঁচই আগস্ট ওই দিন শেষ হয়ে গেছে। যে কেন্দ্রে গেলে এসেছেন, ধন্যবাদ, আপনার ভোট দেওয়া হয়ে গেছে, আপনাকে ভোট দিতে হবে না, আপনার ভোট দেওয়া হয়ে গেছে, সেই দিন শেষ হয়ে গেছে। আপনার ভোট আপনি দিবেন, আপনার ভোট অন্য কেউ দেওয়ার ক্ষমতা সুযোগ বাংলাদেশে আর আসবে না। আমি আর কথা বাড়াবো না। আপনাদের এত সুন্দর অনুষ্ঠান আমরা এসে আমি মনে করি আপনাদেরকে একটু বিরক্ত করেছি, আপনাদের সময় নষ্ট করেছি। আজকে নবমী, আপনাদের পবিত্র দিন। আগামীকাল অত্যন্ত সুন্দর, সুষ্ঠু, নিরাপদভাবে বিসর্জনের মধ্য দিয়ে এইবারের মতো এই অনুষ্ঠান, এই সর্বোচ্চ ধর্মীয় আপনাদের অনুষ্ঠান, পবিত্র অনুষ্ঠান শেষ করবেন, আমরা সে আশা করি। এবং সারা বাংলাদেশে আপনারা যেভাবে নিরাপদভাবে আপনাদের অনুষ্ঠান পালন করে যাচ্ছেন, শেষ দিন পর্যন্ত সেভাবে করে যাবেন। বিএনপির নেতাকর্মীরা আপনাদের পাশে থাকবে, সহযোগিতা করবে।
পরিশেষে আগামী বছর আবারও আপনাদের এই সুন্দর জমকালো অনুষ্ঠানে, এই ধর্মীয় মহোৎসবে আমরা সবাই আজকের দিনের মধ্যে অংশগ্রহণ করতে পারবো, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। ধন্যবাদ, নমস্কার, নমস্কার, নমস্কার।